প্রিয় দর্শক, আমরা আছি Dashmina উপজেলার এই নলখোলা গ্রামে। এই জুলাই যু*দ্ধে শহিদ এই জাকিরের পরিবারের আজ ঈদুল আজহা আমরা এসেছি। আসলে এই নূতন বাংলাদেশ, শহীদদের রক্তে ভেজা এই বাংলাদেশে আসলে শহীদদের খবর কেউ রাখে না। আজ ঈদুল আজহার দিন এই শহীদ পরিবারের কেউ আসেনি তাদের কোনো উপহারের মাংস নিয়ে, তাদের এই পরিবারটি কেমন আছে দেখার জন্য। এই জাকির বিএনপি রাজনীতি করত, কোনো বিএনপির নেতা বা এই জুলাই যোদ্ধা বা এনসিপির কেউ আসেনি এই জাকিরের পরিবারের পাশে। আজ তারা কেমন আছে দেখ।
গেছে বছর তেমন সময় হে বাঁচিয়ে আসলো, এই যে দুই তিন দিন আগে হে আসতো। আর এই এই অপেক্ষায় তো আমরা ছিলাম যে কবে আসবে, কবে কি করবে, তার মেয়ের সাথে, স্ত্রীর সাথে, মার সাথে কবে দেখা করবে। আর এই সময়কালে তো এখন হে নাই, অনেক কষ্ট হয় তাদের জন্য, তার জন্য। তার মেয়ে, তার স্ত্রী, তার মা, তার কথা খুবই মনে করে, তার কথা তাদেরকে খুব খুব মনে করে, মনে মনে পড়ে হ্যার কথা। আর আমার খুবই কষ্ট লাগে। এই সময় আসতো, কথা বলতো আমাদের সাথে ভালো মন্দ, বাচ্চার কথা মনে করতো, বাচ্চা একটা জিনিস চাইতো বাবার কাছে। বছরের দিন তো বাবা মার কাছে অনেক কিছুই চাওয়া থাকে বাচ্চার, স্ত্রী, স্বামীর কাছে, কিন্তু এখন তো হে নাই বাচ্চা, অনেক কষ্ট হের জন্য। সবাই হের জন্য দোয়া করবেন আশা করি, আর আমরা ভালো থাকতে পারি জন্য এই দোয়া করবেন আমরা সবাই, এই আমার কাছে কামনা করি। আজকে কেউ আসেনি আমাদের কাছে।
কোনো মানে কোরবানির মাংস বা কিছু দেওয়া যায় নাই ঈদ উপলক্ষে?
না, আজকে আসেনি কেউ। জি না।
আপনার স্বামী তো বিএনপি রাজনীতি করতো, তা তারাও কেউ আসে নাই?
হ্যাঁ, অসুবিধা আছে। এখন আমরা কীভাবে থাকবো, কীভাবে ই করবো, মেয়েটা মেয়েদের সাথে, এই মেয়েরা নিয়ে কেমনে চলবো, কীভাবে থাকবো, এইটাই চাই। হ্যাঁ, হ্যাঁ, তাদের কাছে, সরকারের কাছে এইটাই চাই, কীভাবে বাঁচবো, কীভাবে থাকবো, তার শাস্তি চাই। হ্যাঁ, যারা আন্দোলনে মারা গেছে, এরা কত কষ্ট করে মারা গেছে, সবাই আমরা সবাই চাই যে হ্যাঁ যে এরকম কষ্ট হয়, আর হ্যাঁ যে শাস্তি চাই, আমরা বিচার চাই, হ্যাঁ যারা এরকম খুন করছে হ্যাঁ করে সবাই।
আমার বাবার কথা মনে পড়ে। আমার আব্বু কুরবানির আগে আমার আব্বু আই পড়তো বাসায়। এখন তো আমার বাবা আর আসবে না, আমার বাবা তো দূরে চলে গেছে না আমার থুয়ে। আমার বাবার হত্যা করে আমি বিচার চাই। বাবার জন্য সবাই দোয়া করবে।
বাংলাদেশে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমরা যে এই জুলাইয়ের যে পরবর্তী যে বাংলাদেশ, হ্যাঁ, তো সেই পরবর্তী বাংলাদেশে আমরা যেমন চাচ্ছিলাম, আসলে বাস্তবে আমরা কি দেখতে পাচ্ছি? হ্যাঁ, এই যে যা জাকির ভাইয়ের শহীদ পরিবার, তো তাদের হচ্ছে চেতনা বিক্রি করে, শহীদদের চেতনা বিক্রি করে এখন নতুনভাবে অনেক রাজনৈতিক সংগঠন এবং অনেক নেতাকর্মী আছে, অনেক মানে অনেক লোকজন আছে, তারা এটাকে বিক্রি করছে আর কি। হ্যাঁ, স্বাধীনতার আসলে আমরা সরজমিনে কি দেখতে পাচ্ছি? আমরা তো তাদের এই যে আজকে একটা পবিত্র ঈদুল আজহার দিন, ঈদের দিন, তো হচ্ছে তাদেরকে তো তাদের পাশে কেউই নাই। হ্যাঁ, আমরা এখানে থাকি, আমরা তো দেখি যে কারা খোঁজ নেয় বা কারা নেয় না।
তো আজকে ঈদের দিনে হচ্ছে কোনো রাজনৈতিক মানে যোদ্ধারা আসলো না, কোনো জুলাই যোদ্ধারা আসলো না। তো যারা মূলত ভাইরাল হয় টিভিতে, পত্রিকায়, পত্র পত্রপত্রিকায়, আমরা হচ্ছে তাদেরকে নিয়ে আমরা একটু মাতামাতি করতে দেখি, কিন্তু সরজমিনে বাস্তবে আসলে চিত্রটা কতটা কষ্টকর এবং হচ্ছে মানে কিভাবে তারা দিন কাটাচ্ছে খবর আসলে কেউই রাখে না। হ্যাঁ, না নতুন প্রজন্মের যারা জুলাই যোদ্ধা হিসেবে আছে, হ্যাঁ, যারা হচ্ছে মানে স্বাধীনতার জুলাইয়ের যারা আগস্টের নেতৃত্ব দিয়েছে, তাদের দিক থেকে হচ্ছে আমরা এরকম কোনো কিছু দেখতে পারিনি।